আজকের trainjouney অদ্ভুত একটি রুটে। এই রুটে রেগুলার প্রায় 20 জোড়া লোকাল ট্রেন চলে। এই রুট থেকে প্রতিদিন প্রায় 40-50 জোড়া এক্সপ্রেস ট্রেন পাস হয়। এই ট্রেনে যাত্রা করার জন্যই আজকে সকাল সকাল আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। বোর্ডে অলরেডি ট্রেনের খবর হয়ে গেছে। এই রুটে প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। হুগলি, হাওড়া, বর্ধমানের প্রত্যন্ত গ্রামের হাজার মানুষের ভরসা এই রেলের রুট। আমরা আজকে যাত্রা করব শিয়ালদা ডানকুনি লোকালে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ট্রেন অনেকটাই খালি ছিল এবং আমাদের ট্রেন ঠিক টাইমেই শিয়ালদা স্টেশন থেকে তার গন্তব্যের দিকে রওনা হয়েছে এবং এই গন্তব্যের পরবর্তী যে স্টেশন তার নাম বিধাননগর। শিয়ালদা থেকে বিধাননগরের ডিস্টেন্স প্রায় 3 কিমি। বন্ধুরা, এই শিয়ালদা ডানকুনি রুটটি ছোট্ট একটু রুট হলেও এই রুটের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই রুটে প্রতিদিন মাত্র 5 টাকা আর 10 টাকা টিকিটে হাজার হাজার মানুষ শিয়ালদা, দমদম এবং কি বিধাননগরের আশেপাশে অফিসে বিনা বাসের ঝঞ্ঝাট, বিনা ট্রামের ঝঞ্ঝাটে পৌঁছে যায়। একে কলকাতার দ্বিতীয় চক্ররেল বললে ভুল হবে না। বন্ধুরা, আজকে আমরা যাত্রা করছি এমন একটি রুটে। এই রুটটি কলকাতার সাথে শহরতলির যোগাযোগের অন্যতম সেরা একটি মাধ্যম হয়ে উঠেছে। বন্ধুরা, শিয়ালদা থেকে ডানকুনির দূরত্ব মাত্র 21 কিলোমিটার, আর মাঝখানে পড়ে বা 7টা স্টেশন। আর বন্ধুরা, এই রুটটি আপনাকে যোগাযোগ করিয়ে দেবে বর্ধমান, কাটোয়া, ব্যান্ডেল, হাওড়া এবং বিভিন্ন রুটের সাথে। তো চলুন শুরু করা যাক শিয়ালদা থেকে ডানকুনি পর্যন্ত 21 কিলোমিটার এই ছোট্ট রুটটির ট্রেন সফর। এবং পথে যেতে যেতে আমরা দেখে নেব সুন্দর সুন্দর কিছু দৃশ্য এবং জেনে নেব এই রুটের ইতিহাস সম্পর্কে। আমরা যে স্টেশনগুলিতে আজকে দাঁড়াবো সেই স্টেশনগুলির কী ইতিহাস তার সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। তো বন্ধুরা, স্কিপ না করে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখুন এবং কোন স্টেশনে নামলে কোথায় যেতে আপনার সুবিধা হবে তারও ইনফরমেশান এই ভিডিওতে থাকবে। পাশেই দাঁড়িয়ে রয়েছে উত্তরবঙ্গের কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই ট্রেনটিও কিন্তু এই শিয়ালদা ডানকুনি রুট হয়েই তার গন্তব্যে পৌঁছায়। শিয়ালদা ডানকুনি থেকে প্রচুর এক্সপ্রেস ট্রেন আছে যেইগুলি শিয়ালদা ডানকুনি রুট হয়েই তার গন্তব্যে পৌঁছায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো শিয়ালদা এবং ডানকুনির মাঝখানে কোনো স্টেশনেই দাঁড়ায় না।
আমাদের পরবর্তী যে স্টেশন তার নাম বিধাননগর রোড স্টেশন। এই স্টেশনের নাম শোনেননি এমন মানুষ পাওয়া কিন্তু দুষ্কর। এখন অনেকেই আছে যারা বিধাননগর রোড স্টেশনটিকে উল্টোডাঙা হিসাবেই চেনেন। আসলে এই নাম বর্তমান সময়ের নয়। পূর্ব রেলের তথ্য বলছে 1862 সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে তৈরি করেছিল উল্টোডাঙা হল্ট স্টেশনটি। 1862 সালে, অর্থাৎ তখনও দেশভাগ হয়নি, সে সময় সেদিনকার উল্টোডাঙা হল্ট বা আজকের বিধাননগর রোড ছিল কলকাতা কুষ্টিয়া রেলপথের একটি অংশ। অর্থাৎ কলকাতা থেকে সোজা ট্রেন চলে যেত আধুনা বাংলাদেশের কুষ্টিয়াতে। এই কুষ্টিয়া পরবর্তীকালে 1972 সালে বাংলাদেশের মধ্যে চলে যায়। তবে এই উল্টোডাঙা হল্ট স্টেশনের নাম বদলে বদলে দেওয়া হয়েছিল স্বাধীনতার কিছু পরে। তখনকার পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কিংবদন্তি চিকিৎসক বিধানচন্দ্র রায়ের নামে নাম দেওয়া হয়েছিল এই বিধাননগর স্টেশনের। পৌঁছে গেছি বিধাননগর স্টেশন। বিধাননগরে আমাদের ট্রেনের টাইম সকাল 7টা বেজে 51 মিনিট। পরবর্তী স্টেশন দমদম। বিধাননগর থেকে দমদমের ডিস্টেন্স 5 কিলোমিটার। এই বিধাননগর খুবই জনপ্রিয় একটি স্টেশন। এখান থেকে সল্টলেকের বিভিন্ন জায়গায় বাস সরবরাহ থাকার জন্য বিধাননগর স্টেশনে প্রচুর যাত্রী ভিড় হয়। বেশিরভাগ ট্রেন শিয়ালদা থেকে ভর্তি না হয়ে আসলেও বিধাননগর স্টেশনে প্রত্যেকটি ট্রেন পুরোপুরি ভর্তি হয়ে যায়। আবার সকালের দিকে ডাউন ট্রেনগুলি এই বিধাননগরে আসলে প্রায় 50 থেকে 60% খালি হয়ে যায়। আমাদের ট্রেন এখন বিধাননগর স্টেশন ছেড়ে দিয়েছে। বন্ধুরা, সকালের দিকে এই ডানকুনি লোকালগুলি বেশ ফাঁকাই থাকে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই ট্রেনের ভিড় আরও বাড়তে থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন এই দমদম থেকে ডানকুনি পর্যন্ত এই ট্রেন রুটটি 1932 সালে চালু হয় এবং এই রুট থেকে প্রচুর এক্সপ্রেস ট্রেন বর্তমানে যাতায়াত করে। বহু দূরপাল্লার ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে ভায়া দমদম ও ডানকুনি হয়ে বর্ধমান রুট ধরে অনেক দূরে দূরে পাড়ি দেয়। আমাদের ট্রেন এখন প্রবেশ করছে দমদম স্টেশনে। দাঁড়িয়ে রয়েছে দুটি এক্সপ্রেস ট্রেন, তার মধ্যে এই ট্রেনটি কাঞ্চনকন্যা এক্সপ্রেস। পৌঁছে গেছি দমদম জংশন স্টেশনে। এই দমদম খুবই গুরুত্বপূর্ণ একটি জংশন স্টেশন। এখান থেকে বিভিন্ন দিকে রুট চেঞ্জ হয়। আমরা যেমন যাব ডানকুনির দিকে, তেমনি এখান থেকে বনগাঁ, হাসনাবাদ, নৈহাটি, বজবজ সমস্ত রুটের কিন্তু এই দমদম জংশন স্টেশন থেকেই চেঞ্জ হয়। এ কারণে এই স্টেশনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। দমদম স্টেশন থেকেও খুব একটা লোক কিন্তু এ ট্রেনে উঠল না। ট্রেন দমদম স্টেশন ছেড়ে দিয়েছে। পরবর্তী যে স্টপেজ তার নাম বরাহনগর রোড। দমদম থেকে বরাহনগর রোডের ডিস্টেন্স প্রায় 5 কিলোমিটার।
দেখুন বন্ধুরা, ডান দিকে এক একটি লাইন এক এক দিকে চলে গেছে। একটি লাইন গেছে হাসনাবাদের দিকে, আর ওই যে লাইনটা দেখছেন ওটা সোজাসুজি চলে গেছে কিন্তু নৈহাটির দিকে। আর আমরা বাঁ দিক দিয়ে কিন্তু এবার বেরিয়ে যাব ডানকুনির দিকে। পাশ দিয়ে পাস হলো শিয়ালদা লোকাল। সামনেই দেখতে পাবেন নপাড়া মেট্রো স্টেশন। পার করছি নপাড়া মেট্রো স্টেশন। এখান থেকেই নর্মাল ট্রেন আর মেট্রো রেল পাশাপাশি সমান্তরালে দক্ষিণেশ্বর পর্যন্ত যায়। দেখুন, পাশে রয়েছে মেট্রো রেলের ট্র্যাক। পার হচ্ছে ডাউন ডানকুনি শিয়ালদা লোকাল। সকালবেলা কিন্তু এই ট্রেনগুলিতে প্রচুর ভিড় হয়। কড লাইনের এবং মেন লাইনের প্রচুর লোক হাওড়ার যানজট থেকে মুক্তি পাওয়ার জন্য এই ট্রেনটিকে ব্যবহার করে। এ কারণে সকালবেলায় এই ট্রেনে ভালোই ভিড় হয়। পাশেই দাঁড়িয়ে রয়েছে একটি মালগাড়ি এবং দেখতে পাচ্ছেন বরানগর মেট্রো স্টেশন আমাদের ডান পাশেই রয়েছে এবং আমাদের ট্রেন প্রবেশ করছে বরানগর রোড স্টেশনে। পৌঁছে গেছি বরানগর রোড স্টেশনে। এর পরবর্তী স্টেশন দক্ষিণেশ্বর। বরানগর রোড থেকে দক্ষিণেশ্বরের ডিস্টেন্স 2 কিলোমিটারের মতন। বন্ধুরা, বরানগর ভারতের একটি বহু প্রাচীন জনপদ। ব্রিটিশ যুগে ডাচদের কুঠি নির্মাণ হয়েছিল এই বরানগরে। 1869 সালে তৈরি হয় বরানগর পৌরসভা। ভারতের প্রাচীন পৌরসভাগুলোর মধ্যে অন্যতম হলো এই বরানগর পৌরসভা।
বন্ধুরা, এই বরানগরের খুব কাছে রয়েছে ডানলপ। এই বরানগর স্টেশন থেকে সিঁড়ি দিয়ে আপনাকে নিচে নেমে গিয়ে বাস ধরে কলকাতার বিভিন্ন জায়গায় পৌঁছানোর সুযোগ রয়েছে। আর এই ব্রিজের ওপরে বাস, অটো এবং অন্যান্য যানবাহন পেয়ে যাবেন, যেগুলি আপনাকে পৌঁছে দেবে দমদম এয়ারপোর্ট এবং উত্তর কলকাতার বিভিন্ন জায়গায়।
দক্ষিণেশ্বর সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নেই। আমরা সকলেই জানি দক্ষিণেশ্বরে রয়েছে বিখ্যাত কালী মন্দির। এখানেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব কালী মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন। এর পাশেই রয়েছে আদ্যাপীঠের মন্দির। যারা দক্ষিণেশ্বরে আসেন তারা কালী মায়ের মন্দিরের সঙ্গে সঙ্গে আদ্যাপীঠেও ভ্রমণে যান।
এই দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠ ভ্রমণের পর আপনি নদীপথে বেলুড়েও পৌঁছে যেতে পারেন। এখান থেকে আপনি দর্শন করতে পারেন বেলুড় মঠ। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত লঞ্চ সার্ভিস আছে, ভাড়া 10 টাকা।
দক্ষিণেশ্বরের পরেই রয়েছে বালিঘাট স্টেশন। দক্ষিণেশ্বর থেকে বালিঘাটের ডিস্টেন্সও 2 কিলোমিটারের মতন। ডান সাইডে দেখতে পাচ্ছেন রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের স্কাই ওয়াক। সবুজ গাছের মাঝ দিয়েই উকি দিচ্ছে দক্ষিণেশ্বরের কালীবাড়ি। দেখতে সত্যি কি অপূর্ব লাগছে। সামনেই প্রবাহমান গঙ্গা নদী, ওপর দিয়ে বিবেকানন্দ সেতু, আর বাঁদিকে রয়েছে নবনির্মিত নিবেদিতা সেতু। বন্ধুরা, আসছে গঙ্গা নদী, আর আমরা এখন রয়েছি বিবেকানন্দ সেতুর ওপর। আমাদের ট্রেন পার করছে এই বহু প্রাচীন ব্রিজটি। আপনি যদি ডাউন ট্রেনে বালিঘাট থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যান, তাহলে ট্রেন থেকেই খুব ভালোভাবেই দক্ষিণেশ্বর মন্দির আপনি দেখতে পাবেন। পশ্চিমবঙ্গে একই সাথে রেল এবং সড়ক ব্রিজ খুব কমই আছে, তারই অন্যতম একটি ব্রিজ হলো এই ওয়েলিংটন সেতু। বন্ধুরা, এই বিবেকানন্দ সেতুর পূর্ববর্তী নাম ছিল ওয়েলিংটন ব্রিজ। এই ওয়েলিংটন ব্রিজ 1931 সালে নির্মাণ কাজ শুরু করে এবং এই নির্মাণ কাজ শেষ হয় 1932 সালে, এবং তারপর থেকেই এই ব্রিজ একইভাবে নিজের সার্ভিস দিয়ে যাচ্ছে। আসছে বালিঘাট স্টেশন। পরিবহনগত দিক থেকে এই বালিঘাট স্টেশনের একটি যথেষ্ট গুরুত্ব রয়েছে। বালিঘাট স্টেশনের বাস স্টপেজ নাম বালিখাল, আর এই বালিখাল স্টপেজ থেকে উত্তরপাড়া, কোন্নগর এবং হুগলির বিস্তীর্ণ অঞ্চলের সাথে সংযোগ স্থাপন করা যায়। বালিঘাটের পরবর্তী যে স্টেশন তার নাম বালি হল্ট। বালিঘাট থেকে বালি হল্টের ডিস্টেন্স মাত্র 1 কিলোমিটার। এই বালিঘাট স্টেশনের বেশিরভাগ অংশই কিন্তু একদম ওভারব্রিজের ওপরেই রয়েছে। নিচ থেকে চলে গেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং পিডব্লিউডি রোড। সামনেই রয়েছে বালি ব্রিজ। এটি খুব ব্যস্ততম একটি জায়গা। এখান থেকে দিল্লি রোড এবং বোম্বাই রোড একত্রিত হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনি এখান থেকে কিন্তু যেতে পারবেন। বন্ধুরা, আসছে পরবর্তী স্টেশন বালি হল্ট। এই বালি হল্ট খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেশন।
নিচে রয়েছে বালি স্টেশন। এই বালি স্টেশন কড এবং মেন লাইনের সংযোগ স্থাপনকারী একটি রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনি বর্ধমান, কাটোয়া, তারকেশ্বর, গোঘাট, হাওড়া সমস্ত জায়গায় যেতে পারবেন। আমরা এসে পৌঁছেছি বালিহল্ট রেলওয়ে স্টেশনে। সকাল হোক বা বিকেল, এই বালিহল্ট স্টেশনে আসলেই কিন্তু dankuni local মোটামুটি খালি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে কটা লোক ছিল তার বেশিরভাগই এই বালিহল্ট স্টেশনে নেমে পড়লো। আমাদের ট্রেন বালিহল্ট স্টেশন ছেড়ে চলল তার পরবর্তী স্টেশনের দিকে, যার নাম রাজচন্দ্রপুর। বালিহল্ট থেকে রাজচন্দ্রপুরের ডিস্টেন্স মাত্র 3 কিলোমিটার। পাশ দিয়েই সমান্তরালে যাচ্ছে একের পর এক সুন্দর সুন্দর রাস্তা, যে রাস্তাগুলিকে আপনাকে দিল্লি রোড এবং মুম্বাই রোডের সাথে সংযুক্ত করে দেবে। আবার ডান দিকে এই রাস্তাগুলি আপনাকে নিয়ে যাবে এয়ারপোর্টের দিকে। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি রাজচন্দ্রপুর স্টেশনে। এর পরবর্তী যে রেলওয়ে স্টেশনটি আছে তার নাম ডানকুনি। রাজচন্দ্রপুর থেকে ডানকুনি জংশনের ডিস্টেন্স 6 কিলোমিটার। পাশে রয়েছে ডানকুনি কারশেড। পৌঁছে গেছি ডানকুনি জংশন স্টেশনে।
বন্ধুরা, 21 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম ডানকুনি জংশন স্টেশনে। এখান থেকে আপনি অনেক জায়গায় যেতে পারবেন, যেমন এখান থেকে আপ ট্রেন ধরে আপনি পৌঁছে যেতে পারবেন বর্ধমানে, আবার মশাগ্রাম হয়ে পৌঁছে যেতে পারবেন বাঁকুড়াতে, আবার কামারকুণ্ডু থেকে ট্রেন ধরে আপনি পৌঁছে যেতে পারবেন তারকেশ্বরে। অর্থাৎ এই ট্রানজিট রুটটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বুঝতেই পেরেছেন। আর এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।